সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও একবার স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা অধীর আগ্রহে আছো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সেই বিষয়টি জানার জন্য। অনেকদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, তোমাদের ষান্মাসিক পরীক্ষা বন্ধ রয়েছে, যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষা বন্ধ, এতদিন ধরে বন্ধ, আবার সেক্ষেত্রে নেট সংযোগ নেই, এক ধরনের বোরিং সময় তোমাদের কাটছে। তোমাদের কমেন্টসগুলি দেখলে আমরা সেটা বুঝতে পারি। তোমরা অনেক বেশি কমেন্টস করছো, কে কোথায় থেকে দেখছো সেটি আমাদেরকে কমেন্টস করে জানিয়েছো, এবং তোমাদের স্কুল খোলাকালীন সময়, বন্ধকালীন সময় এখন কেমন কাটছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানিয়েছো। অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্টস করছো এবং মাই ক্লাসরুমের সাথে আছো। যারা ভিডিওটি প্রথম দেখছো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই ভিডিওটি এখনই একটা লাইক দিয়ে দাও। তাহলে আমরা চলো আজকের সংবাদটি দেখে নিই যে কী আছে সবশেষ সংবাদ। বলা আছে যে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো যদি এই সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। যে বিষয়টি বিগত ভিডিওটিতে আমরা বলে আসছিলাম যে এই সপ্তাহে তোমাদের স্কুল খোলার আর কোনো সম্ভাবনা নেই, স্কুল খুলবে আগামী সপ্তাহে। তবে আগামী সপ্তাহে কখন সেটি আমরা একটি বলার চেষ্টা করেছি। এখন তো বিষয়টা মোটামুটি আলোচনায় আসছে, তাহলে দেখো কখন খোলে সেটি সামনে দেখতে পাবে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। তার মানে বিশ্ববিদ্যালয়গুলি এখনই খুলছে না স্কুল কলেজের সাথে। আগামী পয়লা আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে চার আগস্ট। চার আগস্ট হচ্ছে আগামী রবিবার। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলি। তার মানে আগামী পরীক্ষা যে এইচএসসি পরীক্ষা রয়েছে রবিবার, সেটি নেয়ার জন্য বোর্ডগুলির প্রস্তুতি নিয়েছে। তার মানে প্রথমবার আনুষ্ঠানিকভাবে পরীক্ষা দিয়ে হয়তো শুরু হতে পারে স্কুল খোলা। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধা থাকবে না। তার মানে প্রথম রবিবার স্কুল প্রতিষ্ঠান খুলে পরীক্ষাটি নিবে এইচএসসি পরীক্ষা। যদি সেটা নিতে কোনো রকম বাধা না থাকে তাহলে হয়তো স্কুল খোলার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল আগামীকাল মঙ্গলবার, কিন্তু সহিংসতার কারণে তা পিছিয়ে আগামী ছয়ই আগস্ট নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ ছয়ই আগস্ট হচ্ছে মঙ্গলবার, আগামী মঙ্গলবারে হচ্ছে প্রথমবারের মতো কলেজ খোলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন যদি চার আগস্টের এইচএসসি পরীক্ষা নেওয়া যায় তাহলে ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাসও শুরু হতে পারে, এবং প্রথম একাদশ শ্রেণীর ক্লাস শুরু হলে সেটি হবে ছয়ই আগস্ট মঙ্গলবার। তারপরে মঙ্গলবার যদি ক্লাস ঠিকঠাক মতো চলে তাহলে বুধ কি বৃহস্পতিবারের দিকে তোমাদের স্কুল খুলে দিতে পারে। এই হচ্ছে এখন পর্যন্ত তথ্য যে আগামী বুধবার কি বৃহস্পতিবারের দিকে six to nine ten school খুলে দিবে। আর ছয়ই আগস্ট অর্থাৎ মঙ্গলবার হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার, যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তাদের তো চার আগস্ট পরীক্ষা হবে, ছয়ই আগস্ট হচ্ছে যারা নতুন ভর্তি হয়েছে এইচএসসিতে তাদের ক্লাস শুরু হবে। এই ছিল সবশেষ আমাদের কাছে আপডেট। তো আশা করছি আগামী সপ্তাহের শেষের দিকে হলেও শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলে যাবে। তবে হ্যাঁ, এই শিক্ষা প্রতিষ্ঠানটি খুলবে পরিস্থিতি বিবেচনায়। তোমরা নিজেরাও খেয়াল করলে দেখবে পরিস্থিতি যদি শান্ত হয়ে আসে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেবে, শান্ত হয়ে আসার আগে স্কুল খুলবে না, এতে কোনো সন্দেহ নেই। যারা এতক্ষণ ধরে মাই ক্লাসরুমের সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের, তোমরা তো চাচ্ছ স্কুল খুলে দিক, যদিও কেউ কেউ চাচ্ছ স্কুল না খুলুক, সেই কমেন্টসও আমরা পেয়েছি। তবে মনে হয় স্কুল খুলে দিলেই ভালো হবে, তোমাদের পরীক্ষাগুলি হয়ে যাবে, তাহলে তোমরা অন্তত মানসিক একটা শান্তি পাবে যে প্রথম পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা, নতুন মূল্যায়ন পরীক্ষা সেটি সম্পূর্ণ করতে পেরেছো, সেটা শান্তি বা মানসিক শান্তির বিষয় সেখানে থাকবে। তো সবাই থেকো মাই ক্লাসরুমের সাথে, ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করে সাথে থাকবে। আল্লাহ হাফেজ।